ও মোড়লের পো, এখন ভিড় গেলে চলবে না, আমাদের সবাই আগে বিচার করে দাও গে, তারপরে যা ইচ্ছে করে যাও গে, নইলে এরা যা খ্যাচ খেচে করে প্রাণ অতিষ্ঠ করে তুললে। পেছন ফিরে দাঁড়াতেই দেখে তিন চারটে কালো কালো ডিগডিগে রোগা লোককে ঘিরে ফেলেছে, আর তখনই তাকে চ্যাংদোলা করে নিয়ে বাঁশঝাড়ে ঢুকে পড়ে। অনেকদিন আগেকার কথা, আমাদের গায়ের দামু কাকা সন্ধে করে হাট থেকে বাড়ি ফিরছেন। সেদিন বিক্রি ভালোই হয়েছে, কিন্তু তাই বলে যে দামু কাকার মুখে হাসি ফুটেছিল তা কিন্তু নয়। ওর মতো খিটখিটে রুক্ষ বদমেজাজি লোক সারা গাঁটা খুঁজে উজাড় করে ফেললেও আর একটা পাওয়া যেত না। দুনিয়া শুদ্ধ সকলের খুঁত ধরে বেড়ানোর ফলে এখন এমনই দাঁড়িয়েছিল যে এক আধটা বন্ধু বান্ধব তো দূরের কথা, বাড়ির লোকেদের মধ্যেও বেশিরভাগের সঙ্গে তার কথা বন্ধ। আবার কখনো এও বলতো যে, তোদের ভালোর জন্যই তো বলি, তা তোদের যদি মন্দ লাগে তা যা খুশি করগে, পরে যখন কষ্ট পাবে তখন আমাকে কিছু বলিস নে। যাই হোক গে সেসব কথা। এতক্ষণে সূর্য ডুবে গেছে, চারিদিক থেকে দিব্যি অন্ধকার ঘনিয়ে এসেছে, আকাশে চাঁদ নেই, শুধু তারার আলোতে সব ঝাপসা দেখা যাচ্ছে। দামু কাকা হন হন করে এগিয়ে চলেছে প্রায় এক ক্রোশ পথ। যত শিগগির পার হয়ে যায় ততই ভালো। না, ভূত প্রেতে বিশ্বাস নেই দামু কাকার, তবে চোর ডাকাত তো আছে। দেশ জুড়ে লোকগুলো এমন হয়ে গেছে যে বাইরে টাকা নিয়ে বেরোনোই দায়। বরং বড় কুমড়োটা বিক্রি করার জন্য এতক্ষণ অপেক্ষা না করলেই হতো। প্রায় অর্ধেকটা পথ পেরিয়ে এসেছে, মাথাটা কিরকম যেন ঝিমঝিম করছে। আসবার আগে হাট থেকে একটা পান মুখে দিয়ে বেরিয়ে পড়েছিল, তাতেই কাঁচা সুপারি ছিল হয়তো। তবে বুদ্ধি শুদ্ধি যে সবে দিব্যি চাঙ্গা ছিল একথা দামু কাকা বারবার বলতো। পথের পাশেই বিরাট বাঁশঝোড়, তারার আলোয় পথের ওপর তার ছায়া পড়ে অনেকখানি জায়গা জুড়ে ঘোর অন্ধকার করে রয়েছে। ওখানটা আসতেই দামু কাকার কেমন যেন গাটা শিরশির করে উঠল। তবুও হাতের মোটা বাঁশের লাঠিটি বাগিয়ে ধরে সে বড় বড় পা ফেলে এগিয়ে চলল। ঠিক বাঁশ ঝাড়ের সামনাসামনি আসতেই মনে হলো সুরুৎ করে কোনো একটা কে পথ দিয়ে পেরিয়ে গেল, ওই বাঁশ ঝোড়ের দিকে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে দামু কাকার কানে এলো একটা কিরকম বিশ্রী আওয়াজ। কিসের আওয়াজ সেটা বোঝা গেল না। ততক্ষণে দামু কাকার বেশ বুক ঢিপঢিপ করছে। গায়ের সকলের সঙ্গে ঝগড়াঝাটি না করে সঙ্গী সাথী নিয়ে দল বেঁধে পথ চলে যেন ভালো মনে হয়েছিল তখন।
বাঁশঝাড়ের অর্ধেকটা পার হয়ে গেছে, এমন সময় বাঁশঝাড়ের মধ্যে থেকে কে যেন একটা লম্বা হাত বাড়িয়ে লাঠি গাছটি হাত থেকে কেড়ে নিল। দামু কাকা তো দারুণ চমকে গেছে। পেছন ফিরে দাঁড়াতেই দেখে তিন চারটে কালো কালো ডিগডিগে রোগা লোককে ঘিরে ফেলেছে, আর তখনই তাকে চ্যাংদোলা করে নিয়ে বাঁশঝাড়ে ঢুকে পড়ে। দামু কাকাও তো যে সে ছেলে নয়, ওর বাবা ছিল সেকালের নাম করা হাজারি পালোয়ান। লাঠি খেলায় সে হাজার শত্রুকে ঘায়েল করেছে, অবশ্য মেরে ফেলেনি, কারণ তারা ছিল বৈষ্ণব। তবে এখানে দামু কাকাকে এমন তারা ধরেছে, দামু কাকা তো নড়াচড়াও করতে পারছে না। নড়বার চড়বার ক্ষমতা হারিয়ে সে এমনই ষাঁড়ের মতো চেঁচাতে লাগলো যে বাঁশ গাছগুলো মরমর করে ঠিক ভেঙে না পড়লেও তাদের গা থেকে গোছা গোছা পাতা খসে পড়তে লাগলো। তাই লোকগুলোর মধ্যে একজন একটা কালো গিরে গিরে হাত দিয়ে দামু কাকার মুখ চেপে ধরল। মুখ চেপে ধরতেই দামু কাকার নাকে এলো কেমন একটা বিশ্রী বন্ধ ঘরের মধ্যে থাকা ব্যাঙের ছাতার মতো গন্ধ। দামু কাকা তো তখনই হাত পা এলিয়ে একেবারে মূর্ছ যাবার জোগাড় হয়েছে, কিন্তু তারা দামু কাকাকে মূর্ছ যেতে দিল না। ক্ষণক্ষণে গলায় পাঁচ সাতজন মিলে দামু কাকার কানের কাছে এসে বলল, ও মোড়লের পো, এখন ভিড় গেলে চলবে না, আমাদের সবাই আগে বিচার করে দাও গে, তারপরে যা ইচ্ছে করে যাও গে, নইলে এরা যে খ্যাচ খেচে করে প্রাণ অতিষ্ঠ করে তুললে। এই শুনে দামু কাকা মূর্ছ ছেড়ে উঠে বসে চারিদিকে তাকিয়ে একেবারে থ। বাঁশঝাড়ের মাঝখানটা একদম ফাঁকা, সেখানে একটা ধুনি চলছে, আর তারই চারধারে একদল কুচকুচে কালো মেয়ে আছড়ে আছড়ে কামড়া কামড়ি করছে, আর তাদেরকে ঘিরে কাদরে কাদরে কালো কালো ছেলে ঝগড়া থামাবার চেষ্টা করছে। পাশে একটা বেচারা লোক মাথায় একটা হাঁসের পালক গুঁজে একটা ঢিবির ওপর বসেছিল। দামু কাকাকে টেনে সে পাশে বসালো। দামু কাকার ততক্ষণে বেশ সাহস হয়েছে। দামু কাকা বলল, আ তা মশাই, তাহলে আমাকে কি করতে হবে? কিচ্ছু না, শুধু ওই মেয়েগুলোর মধ্যে কে যে কাঁদছে ভালো এইটুকু বলে দিন, আমরা তো হিমশিম খেয়ে গেলুম। নিন ধরুন দেখি, যে সবচেয়ে ভালো হবে তার গলায় সোনার মালাখানি পরিয়ে দিন, আর কিছু করতে হবে নি। দুনিয়ার কোনো মেয়ে মানুষকে দামু কাকা ভয়ই খায় না। সামনে এসে হাঁক দিয়ে বলল, এই সুন্দরীরা, তোরা এখন চেঁচামেচি রাখ দেখিনি, এখানে লাইন দিয়ে দাঁড়া, আমি ভালো করে দেখি কে সবচেয়ে ভালো দেখতে। অমনি মেয়েগুলো ঝগড়াঝাটি ভুলে লাইন বেঁধে দাঁড়িয়ে গিয়ে যে যার চুল ঠিক করতে লাগলো, হাত পা সোজা করতে লাগলো।
তাদের রূপ দেখে দামু কাকার তো চক্ষু চড়ক গাছ, প্রত্যেকটা সমান হতকুচ্ছিত, কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, গোল গোল চোখ আর গিরগিরে রোগা। সব মেয়েগুলোই হাসি হাসি মুখ করে দামু কাকার দিকে চেয়ে আছে। দামু কাকা একবার তাদের ধারালো দাঁত আর লম্বা লম্বা নখের দিকে তাকিয়ে দেখল। দামু কাকা ভাবল, এদের মধ্যে একজনকে দিয়েছি কি আর মরেছি। তবে দামু কাকা তো যে সে ছেলে নয়। সে এগিয়ে এসে মেয়েগুলোর দিকে ভালো করে নজর করে আরেকবার দেখে নিয়ে বলল, সমবেত ভদ্র মহোদয়গণ, আমি আনন্দের সহিত জ্ঞাপন করেছি যে আপনারা সকলেই সবচেয়ে সুন্দরী, একজনও অন্যের চেয়ে একটু কম সুন্দরী নন। অতএব সকলেই এই সোনার মালা পাবার যোগ্য। এই বলেই পট করে মালার সুতো ছিঁড়ে ফেলে প্রত্যেকের হাতে হাতে একটা করে সোনার পুঁতি দিয়ে বাকিগুলো নিজের ট্যাগের মধ্যে গুজে বলল, নাও গো, এবার হয়েছে তো? মেয়েরা সবাই ফার্স্ট প্রাইজ পেয়ে আর ছেলেরা গোলমাল থামার জন্য এতটাই খুশি হয়েছে যে কেউ কিছু লক্ষ্যই করল না। আর তখনই দামু কাকাও গুটি গুটি বাঁশঝাড়ের মধ্যে থেকে বেরিয়ে পড়ে সদর রাস্তা ধরে রামরাম বলে উদ্দশ্বাসে ছুটল। দামু কাকার বাড়িতে ততক্ষণ কান্নাকাটি শুরু হয়ে গেছে। তার মধ্যে দামু কাকা হঠাৎ এসে হাজির হওয়াতে সবাই মহা খুশি। গায়ের লোকও সেখানে এসে হাজির হয়েছিল। দামু কাকা তখনই তাদেরকে হাত ধরে বসালো ঘরেতে। তারপর পাশে মুদির দোকান থেকে চিড়ে বাতাসা নিয়ে এসে তাদের পেট ভরে খাওয়ালো। এই কাণ্ডের পর সবাই যেমন অবাক হয়েছিল তেমন খুশিও হয়েছিল। এরপরে দামু কাকা আর রাগ টাগ করেনি, সে খিটখিটে ভাব আর তার নেই। হাট থেকে সবাই দল বেঁধে ফিরত। এই গল্প শেষ করে দামু কাকা আর একটা কথা বলেছিল, ওই লোকগুলোর কথা আর কাউকে বলিনি বুঝলি, কি জানি গাঁয়ের লোকেরা যা ভীতু, হয়তো ভূত মনে করে ভয়টই পাবে, ও পথে আর যাওয়া আসাই করবে না। তাহলে আবার হাট ফেরত আরো আধ মাইল পথ হাঁটতে হবে। তাছাড়া সত্যি তো আর ভূত ফুত হয় না। আমরা তখন বলেছিলাম, তা ও দামু কাকা, ভূত নয় তো কি ছিল ওগুলো? দামু কাকা বিরক্ত হয়ে বলেছিল, তার আমি কি জানি বল, তবে তোদের স্কুলে ওদের চাইতে অনেক খারাপ দেখতে মেয়ে পড়ে, এ আমার নিজের চোখে দেখা। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।